আজ সন্ধ্যা সাত ঘটিকা সাতাশ মিনিট সময়ে, মানে ভারতীয় সময়, আমার চ্যানেলে একটা স্ট্রাইক পড়েছে। হুম, এটা কিন্তু একদম সত্যি কথা যে আজকে আমার চ্যানেলে একটা স্ট্রাইক পড়েছে, এবং কে দিয়েছে সেটা অবশ্যই নটি দিয়েছে। হুম, নটি খুঁজে খুঁজে বের করেছে, বের করে সেখানে একটা চ্যানেলে ওর ভিডিওর কিছুটা অংশ ব্যবহার করা ছিল, কিন্তু বিশ্বাস করো ওর সম্পর্কে কিন্তু এতটুকু খারাপ কথা সেই ভিডিওতে কিন্তু বলা ছিল না, বরঞ্চ ওর কথাগুলোকে নিয়ে প্রশংসামূলক হিসাবে সেই ভিডিওটা ছিল। যাই হোক, সেটাতেও ওর পশ্চাতে আগুন লেগেছে, কারণ সেই ভিডিওতে আমি ওর কিছুটা ওর ভিডিও ক্লিপ ইউজ করেছিলাম, কিন্তু সেখানে ওর যে ছবি আমি আটকে মানে চিপকেছিলাম, সেই ছবিতে আমি কিন্তু ইমোজি দিয়ে আটকে রেখে দিয়েছিলাম। যাই হোক, তারপরেও ও খুঁজে পেয়েছে। ও পাক বা ওর সাপোর্টিং সিস্টেম পাক, সেটা কোনো বড় কথা নয়। কথা হচ্ছে যে ও আমার চ্যানেলকে কিন্তু একটা গুরুত্ব দিয়েছে, গুরুত্ব দিয়েছে বলেই স্ট্রাইকটা দিয়েছে। আমি তো ভাবতেই পারিনি যে আমার মতো এরকম ক্ষুদ্র তুচ্ছ একটা চ্যানেলকেও ওর স্ট্রাইক মারতে হবে। যাই হোক, মেরেছে যখন ভালোই করেছে, তার মানে ওর মানে চোখের নজরে আমি আছি, সেই জন্যই ও স্ট্রাইক মেরেছে। তবে বলি শোন নটি, একটা কথা, তুই তোকে আর তোর ভেড়া বরটাকে বলি, আর ওই যে তোর যে সাপোর্টিং সিস্টেম, তারা এসে আমার ওখানে কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে গেছে এর আগে, যখন নটি আর নটির সাপোর্টিং সিস্টেমরা তখন বসে লাইভ করেছিল না একটা স্ট্রিম লাইভ, তখন আমি ওই গাতনমূলক একটা ভিডিও করেছিলাম, সেখানে এসে ওই সাপোর্টিং সিস্টেমের একজন সদস্য এসে কমেন্ট করে দিয়ে গেছিলো, একবার না অনেকবার, দু তিনবার করে করে কমেন্ট টমেন্ট করেছিল। যাই হোক, তা বলি যে এই যে তোরা মিলিত মানে মানে কি আর বলবো, ওই মিলি ভাগা প্রয়াস নিয়ে, এটা তো ভাগাতি বলে নাকি, সেই রকম প্রয়াস নিয়ে যে এর ওর চ্যানেল খুঁজে খুঁজে যে স্ট্রাইক মারছিস মার, কিন্তু এর পরবর্তীকালে নটি তোকে নিয়ে যেভাবে ভিডিও হবে নিতে পারবি তো? দেখ, দালাল তোকে নিয়ে যেভাবে ভিডিও করেছে তার থেকে কিন্তু আরও চার পাঁচ গুণ ওভারডোজের কিন্তু দেওয়ার মতো ক্ষমতা কিন্তু আমি রাখি, সেটা তুই খুব ভালো মতো জানিস। ওই হ্যাডামের এগেনস্টে যেভাবে ভিডিও করেছি, হ্যাডামকে নিয়ে নিয়ে এনে এখানে যেভাবে তুলে ধরেছি, হ্যাডামের তো ফেটে চৌচির হয়ে গেছিলো, সেটা তো তুই ভালোই জানিস নটি। হ্যাঁ, তা যাই হোক, তা কথা হচ্ছে এরপরে কিন্তু তোকে এমন ছোলা ছুলবো, তোর আর কোনো কিছু আর বাদ রাখবো না, তোকে জ্বালাতে পোড়াতে আর বাদ রাখবো না, এমন তোকে দেবো, তুই নেওয়ার জন্য রেডি থাক, তোকে প্রত্যেক দিন গুতাবো, প্রত্যেকটা দিন তোর ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে যদি মানে ওই ভালি ভাতি বাজারে যদি বিক্রি না করতে পেরেছি তো আমার নামও মামুন না। শোন, আমাকে যে মানুষটা নিয়ে এসেছিল সেই মানুষটাও বুঝেছিল যে আমার দ্বারা এই ইউটিউবে কিছু হয়তো ভালো জিনিস হবে, সেই জন্যই উনি বুঝে নিয়ে এসেছে। আর তোর মতো এই রকম মানে কি বলবো বারো ভাত তরকারি বারো ভাতের হাঁড়ি, বিগ মানে কি বলবো বিকৃত পণ্য সকলের কাছে, তো তাকে তো ভাই আমার ডোজ তো দিতেই হবে। ডোজ তুই খাওয়ার জন্য এবার রোজ রেডি থাক। বিশেষ করে আরও এই স্ট্রাইক দিয়ে আমার জ্বালা, শরীরের জ্বালাটা তুই বাড়িয়ে দিলি। যেমন করে এমএসএলরা দালালকে স্ট্রাইক দেওয়াতে তাদেরকে নিয়ে তিন চারটে করে ভিডিও করতো না, ভিডিওর বহির্ভূত কথা বলে বলে যেরকম ও আছলা বাসটা নিয়েছে সেরকম নেব না, কিন্তু তুই যা দেখিয়ে রেখেছিস, তুই যা এখানটায় বিক্রি করেছিস নিজের চরিত্রটাকে, তুই যেমন করে তোর ছেঁদা বিক্রি করে রেখেছিস, বলতে বাধ্য হলাম, ঠিক আছে? যা তারপরে তোর বরকে দিয়েও যেরকমভাবে এখন লোককে স্ট্রাইক মারছিস, সেই সমস্ত জ্বালায় তোকে এবার কিন্তু আমি রোজ গাতন দেবো। তুই তৈরি থাক নটি, নটি বিনোদিনী, তুই তৈরি থাক, তোমার ন্যাকামি পানা, হুম, তুই তৈরি থাক। যাই হোক, অবশ্যই আজকে দালালকে নিয়ে তো অবশ্যই কথা বলার আছে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner monerkathaতে তোমাদের সকলকে সুস্বাগত। বাবা দালাল আজকে চকলেট খাচ্ছে, হ্যাঁ চকলেট ডে। ওর বরের সাথে ওর খুব প্রেম প্রীতি হয়েছে না, ওর বর আগেই পাম পাম করে বুঝিয়ে দিয়েছে যে মানে ওদের মধ্যে খুব প্রেম প্রীতি হয়েছে। বর আবার রোজ ডেতে এনে ফুল দিয়েছে, এখন বর আবার চকলেট দিয়ে প্রেম পরিণয় বুঝাতে বসেছে। হুম, আজকে ভিডিও শুরুতেই কি করলো, ভিডিও শুরুতেই আবার দালালি খাটতে বসে গেল। বলছি কি, এই পোষ্য দালাল, বলছি কি দালালি যে তুই খাটিস, কার হয়ে খাটিস একবার বুঝে দেখ, কার হয়ে তুই খাটতে বসেছিস। হ্যাঁ, একটা অশিক্ষিত একটা বারবনিতা মহিলার তুই কি করতে বসেছিস এখানে, দালালিগিরি খেতে খাটতে বসেছিস। তাহলে বুঝতে পারছিস তোর শিক্ষার কি অবস্থা? তোর শিক্ষার পুরো মা মাসি পিসি এক করে দিয়েছিস, মা মাসি পিসি এক করে দিয়েছিস। হুম, আগে যাকে রোজ রোজ তুই বলতিস যে ও নোংরামি করেছে, ওর সোশ্যাল মিডিয়ায় এগুলো দেখিয়ে রেখেছে, তাহলে আমরা বলবো না কেন, ও দেখিয়েছে, এখন তার হয়েই চাটতে বসেছিস। বলে কি লজ্জা শরমের মাথাকে বসে রয়েছিস? আসলে নেই তো তোদের হাই লাজ লজ্জা শরম বলে কিচ্ছু নেই, সবগুলোর মাথা খেয়ে বসে রয়েছিস। শুধু জানিস এইটা, শুধু জানিস টাকা। সেখানে দুধের খাপ বিক্রি করলে হলেও ভালো, সেটা করবি, নিচের নিম্নাঙ্গের জিনিস দেখিয়ে বিক্রি করতে হলেও ভালো। যেমন করে দেখিয়েছিলিস না তোর যৌনাঙ্গ, তোর যৌনাঙ্গ দেখিয়েছিলিস না, এ দালাল দালাল ফুটো মস্তান দালাল মস্তানি দালাল দেখিয়েছিলিস না? হ্যাঁ, তা তোর আর লজ্জা শরম আসবে কোথা থেকে? হ্যাঁ, সেখানে এ কি বলছে, ও ভিডিওতে কি বলছে, তোকে সেই সমস্ত যারা যারা এই নটির এগেনস্টে ভিডিও করছে তোকে সেই সমস্ত নিয়ে নিয়ে কথা বলতে হবে। কার কমেন্ট বক্সে কে গিয়ে কমেন্ট করছে, কে গিয়ে হাঁকছে, কে গিয়ে মুতছে, তুই কারোর ভিডিও দেখিস না, তুই কাউকে উত্তর দেওয়ার প্রয়োজনই মনে করিস না। তাকে দেখলে তো তারপরে উত্তর দেবো, অথচ প্রত্যেকটা সময় তাকে নিয়ে বলতে হবে, প্রত্যেকটা সময় তাদের নিয়ে বলতে হবে। লজ্জা করে না যাকে দেখি না, অমুক করি না তমুক করি না, বা তাকে নিয়ে বলতে বসিস?
এই যে forty nine forty nine forty nine করে বলতে বসেছিস, ফর্টি নাইন কি বলেছে সেই উত্তর। আবার এই যে ওয়াইটির মেল ক্রিয়েটার, তাকে তুই দেখিসই না, অমুক করিস না তমুক করিস না, অথচ সাত তাড়াতাড়ি তার লাইভ দেখে তোকে একজনকে ফোন করতে হলো, তোকে একজনকে ফোন করতে হলো, তাই না? হ্যাঁ, তারপরেও তুই বলবি এদের তো দেখি না, আমাকে ছাড়া এদের চলে না। তা যদি তোকে ছাড়া না চলে, তোরও তো তাদেরকে ছাড়া চলে না। তারা কি হাঁকছে তার ভিডিওতে, তারা কি মুতছে, সেইগুলো নিয়ে আবার তুই এখানে কথা বলতে বসে যাস। তাহলে তোরও তো তাদের ছাড়া চলে না, তোরও তো তাদের ছাড়া চলে না। আজকে যেমন করে মানে মানে একজনকে নিয়ে এখন পড়ে রয়েছিস, নটিদের নিয়ে পড়ে রয়েছিস, এখন নটিদের চেটে চেটে করতে বসেছিস বলে সেক্ষেত্রে নটিদের হয়ে বলছিস, কিন্তু যখন এই সমস্তগুলো না থাকে তখন তো এই ফর্টি নাইন, মেল ক্রিয়েটার, সীমাদি, অমুক, দীপ্তিদি, এদেরকে নিয়ে ছাড়া তো তোর আর ভিডিও হয় না। তা তুই আবার কাকে কথা বলছিস? তুই আবার কাকে কথা বলছিস? তোকে ছাড়া এখানে অনেক অনেক ভিডিও আমরা করে থাকি, অনেকে রিম্পাও করে থাকে, দীপ্তি দিয়ে করে থাকে, সবাই করে থাকে, সীমা দিয়েও করে থাকে, অথচ তোর এদেরকেই নেড়ে ঘেটে চড়ে তা খেতে হয়, তাই না? হ্যাঁ, আজকে রিম্পাকে কি বলছিস? রিম্পা যেহেতু সোনালি দিকে আর রিম্পা যেহেতু ওই নটিকে প্রশ্ন করেছে, তাতে তোর সারগান ফেটে গেছে। কি খারাপ প্রশ্ন করেছে? আজকে মারিয়ার ওখানে যদি কেউ কোনো রকমের কথা বলে, তুই তোর গায়ের সঙ্গে লাগাচ্ছিস, তার সাথে সাথে একা খিস্তি খাবি, একা গালি খাবি, তার জন্য তুই পুরো সাপোর্টিং সিস্টেমটাকে নিয়ে বলতে বসে যাচ্ছিস। তার জন্যই তোকে বলতে বসতে হচ্ছে যে একা গালি খাবো না। বাবা কি গদগদ ভালোবাসা, গদগদ ভালোবাসার তুই কথা বলছিস যে আগে আমাকে পছন্দ করতো না মানে সোনালি দি, সেই জন্য এখানে ওখানে গিয়ে গিয়ে কমেন্ট করতো, এখন আমাকে এত ভালোবাসে বুক দিয়ে আগলায়। আরে দূর তোর ভালোবাসা, তোর ভালোবাসার একশো, মাকে মাসিমা বলেছি, তোর ভালোবাসার মানে একশো আট তেইশ মেরেছে তোদের ভালোবাসা। আরে দাঁড়া, এই মানে ইসেকে নিয়ে বলতে বসেছিস তো, মানে মারিয়ার এগেনস্টে বলতে বসেছিস, এখন এই জন্য ভালোবাসাটা এরকম খাপে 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 দেখাতে হচ্ছে। এই ভালোবাসাটা যখন আবার মানে মারিয়ার সাথে হয়তো বা জানি না কি হবে না হবে, যদি কোনোদিন সম্পর্ক আবার ঠিক হয়ে যায় তাহলে তোর পোঁদে লাথি মেরে তোকে কোন গ্রহে যে পাঠিয়ে দেবে সেটা তুইও ভালো জানিস। তোকে তো এখন ব্যবহার করার জন্য এরকম গদগদ ভালোবাসা দেখাচ্ছে, গদগদ ভালোবাসা। এই ভালোবাসার ঠুনকো, এই ভালোবাসার কোনো অস্তিত্বই থাকবে না তখন, এই ভালোবাসার কোনো অস্তিত্ব থাকবে না। এখন মারিয়ার পোঁদে লাগার জন্য তোকে বসতে হচ্ছে, তোকে ব্যবহার করতে হচ্ছে। দেখিস না কেমন করে একটা ব্যাগ নিয়েও পর্যন্ত তোর মান সম্মানের পুরো চচ্চড়ি করে দিয়েছে, দর্শকদের দিয়ে তোকে কেমন রাম দিয়ে দিয়েছে, রাম বাপ বাপ খাইয়ে দিয়েছে তোকে। তারপরে আবার তুই বলতে বসিস তোদের ভালোবাসা। আরে তোদের ভালোবাসা, তুই মূর্খ পাটি, তুই মূর্খ পাঠি, তুই এম এ মানে মানে করার পরেও বিএড অ্যাপিয়ার্ড হয়েও তোর কোনো বুদ্ধি নেই, যা বুদ্ধি আছে ওই দিকটার নটিটার কথা বুঝেছিস, আর ওর পুরো সাপোর্টিং সিস্টেমটার তোকে দিয়ে শুধু কুত্তার মতো খাটিয়ে নিচ্ছে, কুত্তার মতো কাজ করিয়ে নিচ্ছে। আচ্ছা বলছিস যে তোকে নাকি বুক দিয়ে ভালোবাসে। দেখি সেই ভালোবাসাটা যেন সারা জীবনের অটুট হয়ে থাকে, ভালোবাসাটা যেন ঠুনকো না হয়, ভেঙে যেন না যায়। আগে যেমন কাঁধ দিতে গিয়ে তারপরে তারই একদম মানে চচ্চড়ি করে দিয়েছিলিস, রোজ তাকে নিয়ে নিয়ে বলে বলে তার একদম হাড় মাস জ্বালিয়ে খেয়েছিলিস, তার জন্য তোকে কেস দিয়ে তোর মুখটা বন্ধ করতে হয়েছিল। হ্যাঁ, এইরকম ভালোবাসা যেন আবার পরবর্তীকালে আবার এইরকম ভালোবাসা ঘুরে ফিরে গিয়ে তোর মুখে যেন চরম চরম করে আবার লাথি না পড়ে। হ্যাঁ, সেই ভালোবাসাটা বরকরার রাখবি, ভালোবাসাটাকে রেখে দিবি সারা জীবন, যাতে করে মানুষ তোদের ভালোবাসাতে কোনো রকমের কিছু যেন ভাঙতে না পারে। আচ্ছা, রিম্পাকে বলছিস ফর্টি নাইন, ও পরপুরুষের কাছ থেকে টাকা চেয়েছে, হ্যাঁ ভীষণ বড় অন্যায় করেছে। তার থেকেও আমি বলবো রিম্পার, আমি আজকের ভিডিওতেই বলছি, রিম্পার সবচেয়ে বড় যদি অন্যায় কিছু হয়ে থাকে তাহলে তোর মতো ডাইনি শকুনির সাথে সম্পর্ক করা। হ্যাঁ, যেটা সুপ্রিম করে রিম্পা সবচেয়ে বড় ঘৃণিত কাজ করেছে আমার চোখে। আমি রিম্পাকে বলতে আজকে বাধ্য হলাম, তাতে যদি ও রেগে যায় আমার কিচ্ছু করার নেই, কারণ তোর মতো এইরকম জানোয়ার মেয়ে ছেলের সাথে কেউ সম্পর্ক করে যেখানে প্রতিনিয়ত ওকে ফর্টি নাইন ফর্টি নাইন বলে আঘাত পেতে হয় তোর কাছ থেকে। একদিনের জন্য তো তোর সাথে ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্কের মর্যাদা তুই দিতে পারিসনি, তুই দিতে পারিসনি। সেখানে প্রতিনিয়ত চরিত্র নিয়ে বলতে বসেছিস যে ও ফর্টি নাইন, ও পরপুরুষের কাছে টাকা চায়। ও নয় পরপুরুষের কাছে টাকা চেয়েছে, তুই তো ওয়াইটির কাছে এইভাবে হাত পেতে ভিক্ষা নিয়েছিস, হাত পেতে ভিক্ষা নিয়েছিস লোকের ইমোশন নিয়ে খেলে, তোর যৌনতা বিক্রি করে, তোর ট্রিটমেন্ট দেখিয়ে, তোর কেসের নাম করে তুই এখানে লোকের ইমোশনাল সুরসুরি খেলে লোকের থেকে টাকা তুলেছিস। ও যদি টাকা চেয়ে থাকে ও তো ভুল করেছে, তার থেকেও আমি বলবো তুই তো লোককে ডাকাতি করেছিস, তুই লোকের কাছ থেকে ডাকাতি করেছিস, তুই বড় রঘু ডাকাত। তার থেকেও যদি আরো বড় কিছু ডাকাত হয়ে থাকে সেটা হচ্ছিস তুই। তুই লোককে কথা বলতে আসিস ও ফর্টি নাইন চেয়েছে, যে নিজে এখান থেকে ডিজিটালি ভিক্ষাবৃত্তি করে নিজের উদরপূর্তি করে নিজের জীবনটাকে ল্যাভিশলি চালানোর চেষ্টা করে, যার বরের পয়সায় জল গরম হয় না, সে আবার লোককে আঙুল তুলে দেখায়। তোর মুখ দিয়ে কথা মানায়? তুই যে মুখ দিয়ে কথা বলছিস সে শুটকি দালাল না, শুটকি না এখন ভুটকি হয়ে গেছিস। তোর মুখে কথা মানায়? কোন মুখ দিয়ে কথা বলিস, পাছু দিয়ে না সামনের মুখ দিয়ে? অল অল টাইম তো এই মুখ দিয়ে গু বেরোয়, হ্যাঁ অল টাইম তো এই মুখ দিয়ে গু বেরোয়, মানে পাছু দিয়ে কথা বলিস। হারামজাদি অসভ্য মেয়ে ছেলে, তুই ওকে বলছিস ও পরপুরুষের কাছে টাকা চেয়েছে। তুই তো এরকম কত পরপুরুষদের নজর দিয়ে দিয়ে রেখেছিস, যদি তারা একবার তোকে এরকম চোখ দিয়ে ইশারা মারতো তাহলে তুই শুয়ে পড়তিস। ভাই ভাই ডেকে কাউকে ডার্লিং কি করে বলে রে? ভাই ডেকে তাকে চুমু খাওয়ার মতো কথা হয় কি করে? ভাই ডেকে সেখানে তার সঙ্গে শারীরিক সম্পর্কগুলো কথা হয়? ভাই ডেকে তাকে বরের সাথে শারীরিক সম্পর্ক করতে করতে তার ফোন ধরে কি করে রে ভাই? তারপরে হচ্ছে কি, হ্যাঁ ভাই ডেকে তার সঙ্গে যতা যত রকমের মানে সেক্সুয়াল কথা আছে তার সঙ্গে হয় কি করে, তার সঙ্গে হয় কি করে, আমি তো এটাই বুঝতে পারি না। তারপরে একটা ওই কি বলে বিকলাঙ্গ পুরুষ তার বান্টুতে বসে চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কিনা। ভাই এত তোর পরপুরুষের দিকে নজর, সে আবার রিম্পাকে বলতে চায় যে সে অন্য পুরুষকে ফর্টি নাইন চেয়েছে। তোর লজ্জা করে না? তুই তোর বান্ধবীর ছেলে, হাঁটুর বয়সী ছেলে, তাকেও তোর মিস you লিখতে হয়। সেও যদি একটু ইশারা দিত তোকে, একটু খোঁচাখুচি, একটু এরকম করে হাত টাত বুলাতো, কানের পাশে একটু হাত টাত বুলাতো, যদি সেই রকম সুরসুরি মুসুরি দিয়ে দিত, তুই তার সাথে সেই ছেলেটার সাথেও শুয়ে পড়তিস। না হলে ওইটুকু একটা বাচ্চা ছেলে, তাকে কেউ লেখে মিস you, যার শালা এরকম পরপুরুষদের প্রতি নজর, সে আবার অন্য মহিলাকে বলে তুই ফর্টি নাইন চেয়েছিস, ফর্টি নাইন চেয়েছিস, যাকে তার বনুর কাছে, হ্যাঁ হ্যাঁ বনু বনু বনুর তো এখন সর্দি হয়েছে না, বনুর কাছে বলতে হয়, আমারও না এরকম ছোট ছ বছরের পুরুষের প্রতি আমারও না নজর আছে, হ্যাঁ আমি তাকে বিছানায় নিয়ে এসে শোয়াতে পারি না, কিন্তু আমার সব ধ্যান মন সমস্ত কিছু তার দিকে পড়ে থাকে, সে আবার অন্য লোককে পরপুরুষের কথা বলে। লাইক সিরিয়াসলি, তোর লজ্জা শরম বলে কোনো জিনিস আছে? তুই রিম্পাকে বলতে যাচ্ছিস, রিম্পাকে রিম্পাকে বলছিস তুই আমাকে এই বলেছিস, ওই বলেছিস, সেই বলেছিস, ওর সাথে কথা বলতে গিয়েছিলিসই বা কেন? ওর ছেলেদের মৃত্যু কামনা করে তারপরে ওর সঙ্গে কথা বলতে তোর লজ্জা করেনি? তোর লজ্জা করেনি? ওর না হলে লাজ লজ্জা নেই, তোর তো লাজ লজ্জা আছে। ও পরপুরুষের থেকে ফর্টি নাইন চেয়েছে, তারপরেও বলবো যে তোর সাথে কথা বলাটা ওর সবচেয়ে বড় অন্যায়ই হয়েছে। হ্যাঁ, আর তুই সেই মহিলার সাথে যে এরকম পরপুরুষের থেকে ফর্টি নাইন চায়, তারপরে তুই তার সাথে কথা বলতে গেলি কি করে? তুই তো এরকমই কুত্তার গু খাওয়া মাল। তুই যার সাথে ঝামেলা করিস তার বাড়ি পৌঁছে যাস, তার সাথে ফোনে ফোনে কথা বলিস, তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করিস। তুই লোককে কি বলছিস? তুই তো নিজে বড় একটা লাতখোর। তুই মারিয়ার সম্পর্কে এত আজে বাজে নোংরা কথাবার্তা বলে আবার মারিয়ার বাড়িতে চলে গেছিস। তুই রিম্পার চরিত্র বিচার করছিস, আবার রিম্পার বাড়িতে যাবি বলে রিম্পাকে ফোন করেছিলিস, রিম্পার সাথে ফোনে ফোনে কথা বলতিস, তারপর তুই রিম্পার কথা বলছিস। লাইক সিরিয়াসলি, তোর মুখে মানায়? তোর মুখে মানায়? রিম্পা তো তোর বাড়িতে যেতে চাইনি। রিম্পা কি তোর বাড়িতে যেতে চেয়েছে? না, রিম্পা তোর বাড়িতে যেতে চাইনি, তুই রিম্পার বাড়িতে যেতে চেয়েছিস। তারপরেও রিম্পার সম্পর্কে, চরিত্র সম্পর্কে কথা বলছিস। হ্যাঁ, রিম্পার সম্পর্কে কথা বলছিস। হ্যাঁ, রিম্পা এমএসএলদের এগেনস্টে কোথায় কি বলেছে না বলেছে, বলেছে হয়তো, না হলে তুই বললি কি করে? হ্যাঁ, হয়তো বা ভুল করেছে, তারপরেও তুই ওর সঙ্গে কি করে কথা বললি? ওর সঙ্গে কি করে কথা বললি বললি কি করে? এটাই তো বুঝে পাই না। আর রিম্পা তোর সাথে ফোনে ফোনে এই সমস্তগুলো বলেছে, তার প্রমাণ কিন্তু আমাদের কাছে তুই তুলে ধরতে পারিসনি। তুই যাকে বনু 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 মারাচ্ছিস, তার তাকে নিয়ে অতীতে কি কি কথা বলে রেখেছিস সেগুলো কি মানুষ ভুলে গেছে? সেগুলো কি মানুষ ভুলে গেছে? হ্যাঁ, বলেনি তো। তারপরে তুই লোকের সম্পর্কের কথা তুলে তুলে কথা বলিস। হ্যাঁ, বড় চ্যানেলের হয়ে ও কি বলেছে না বলেছে তোর কাছে, তুই যাকে বোন বলে কাঁধ, তোর ভাঙা কাঁধটা তার মাথা, মানে তোর ভাঙা কাঁধে তার মাথা দিতে গেছিলিস, মাথা নিতে গেছিলিস, তাকে তুই কি কি বলেছিস?
বারো ভাতের হাঁড়ি, বারো ভাতের তরকারি, তার মাকে কি বলেছিলিস? হ্যাঁ, রক্ষিতা কাকিমা, হ্যাঁ গোপন কাকুর রক্ষিতা কাকিমা, কত কিছু বলেছিলিস তুই। তারপরে রিম্পার এগেনস্টে প্রশ্ন তুলিস, রিম্পার এগেনস্টে প্রশ্ন তুলিস। হুম, তুই তো সীমাদির সঙ্গেও যোগাযোগ করতে চেয়েছিস, সীমাদি তোর সঙ্গে যোগাযোগ করতে চায় না। না, তোর মতো নোংরা অসভ্য মহিলার সাথে সীমাদি যোগাযোগ করতে চায়নি। ঠিক করেছে, ঠিক করেছে। সীমাদিকে নিয়ে যা যা নোংরা কথা বলেছিস, সীমাদির ছেলে মেয়েকে নিয়ে, তার বরকে নিয়ে যা যা বলেছিস, তারপরেও তুই তাদের সাথে সম্পর্ক করতে চেয়েছিস, মানে যোগাযোগ রাখতে চেয়েছিস। তুই আজকে এসে বড় বড় কথা বলছিস। হ্যাঁ, তোর কথাগুলো মানায়, তোর কথাগুলো মানায়? আজকে তোর <laughs> কি বলবো, ওয়াইটির মেল ক্রিয়েটারের তোর মানে তোকে কি করতে হলো, ওয়াইটির মেল ক্রিয়েটারের লাইভ দেখতে হলো। এই তুই না ওর লাইভ দেখিস না, তুই তো ওর লাইভ দেখিস না, অমুক করিস না, ওর ভিডিও দেখিস না। আজকেও লাইভে কাকে নিয়ে কি বললো না বললো তাতে তোর কি যায় আসলো? তুই তো অনেক বড়, অনেক বড়, তোর আবার একটা লেভেল আছে, লেভেল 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 মার্কা, তুই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই আবার যাকে তাকে দেখিস না। তা মেল ক্রিয়েটার কোথায় কি বললো না বললো, কাকে ভয় দেখালো না দেখালো, তুই মরছিস কেন? মেল ক্রিয়েটার যদি নটিকে ভয় দেখায় তা তো তোর পিছন ফেটে চৌচির হচ্ছে কেন? তোর লাগছে কিসে? হ্যাঁ, মানে তোর লেগেছে এই কারণে আবার বলেছে তোর কেসটা ওপেন করবে। হুম, তোর কেসটা ওপেন করবে। তা বলছি তোর এত ভয় লাগছে কেন? তোর এত ভয় লাগছে কেন? তুই তো লোককে উস্কাস, এই ওর এগেনস্টে কেস কর, কেস কর, তুই এখনো ওর এগেনস্টে কেস করছিস না। পরে পরকে কেসের আইনের মানে আওতায় জর্জরিত করতে খুব ভালো লাগে, আর নিজের পিছনে কেসের ভয় আসলেই, কেসের হুড়কো আসলে ভয় অমনি সুসুর করে গুজুকে ফোন করতে হয়, মানে ওই গুজাতাকে, হুম গুজাতাকে গুজাতাকে ফোন করতে হয়। গুজাতার নামে না তুই কত কিছু বলেছিলি সেই ওয়াইটিতে এসে, তোকে ফোন করে, তোকে এই করে, তোকে সেই করে, কি ভিডিওতে বলবে না বলবে, তোকে জ্বালিয়ে পুড়িয়ে মারে, হাঁক দিয়ে বসতে, খেতে, শুতে, ঘুমাতে, রান্না করতে তোকে ফোন করে করে জ্বালিয়ে পুড়িয়ে মারে। আজকে সেই গুজাতাকে আবার ফোন করতে হলো, এত ভয়, এত কি রে তুই, তোর মান সম্মান সত্যিই কিছু নেই রে। ইস, কি দেখে যে তোর শ্বশুরটা তোকে আনলো, তোর বোধ বুদ্ধি মান সম্মান কিছু নেই, আছে শুধু হিংস্রতা, আছে শুধু ভয়ঙ্করতা, মুখের ভাষা দিয়ে, মুখের ভাষা দিয়ে না আছে কোনো বোধ বুদ্ধি, না আছে কোনো বিচার বুদ্ধি, না আছে কিচ্ছু, শুধু আছে হিংস্রতা, শুধু আছে হিংস্রতা। কথা বুঝেছিস? সেখানে আজকে গুজুকে ফোন করে তোর জানতে হলো, গুজুদি তুমি কি ওই মেল ক্রিয়েটারের সাথে ফোন করেছিলে, কথা বলেছিলে, সেখানে তোমার সাথে কি কথা হলো, তুমি কি কেসটা ওপেন করতে করতে চাইছিলে? হুম, অথচ এর আগেই কি ভিডিও করে দুজন দুজনের মুখে কি না গু ছুঁড়ে ছাড়ে মেরেছিলিস। ও তোর বোতল খাওয়া নিয়ে লাল লাল জল দীঘায় গিয়ে মারিয়ে এসেছিস, অমুক করেছিস তমুক করেছিস, কত কিছু বলে বলে ভিডিও করেছে। আবার তোরও বলতে হয়েছে তোকে ছাড়া তার উদ্ধার হয় না, তোকে ছাড়া তার অমুক হয় না, আবার তাকেই ফোন করতে হয়েছে, তাকেই আবার ফোন করতে হয়েছে, তাই না?
হুম, তাকেই ফোন করতে হয়েছে। তোর লজ্জা শরম বলে সত্যিই কিছু নেই রে, তুই একদম গু খেকি দালাল একটা, বুঝেছিস? তোকে ওই যে সোনা দিয়েছে না, সোনা, ওই যে সোনা দেওয়াতে তুই এখন লাফাচ্ছিস। আসলে কি ও তো নোংরা ধান্দাবালি, তো ওর তো নটিটা তো নোংরা ধান্দাবালি, বুঝেছিস? ও এরকম করে ধান্দা করে যে সমস্ত কাজগুলো কর্মগুলো করে রেখেছে, ওগুলো কোনো সভ্য বাড়ির সভ্য বউরা এরকম করতে পারে না। সেইগুলো করে রেখে সেই নোংরা পয়সা দিয়ে তো তোকে এই গয়না বানিয়ে দিয়েছে। হ্যাঁ, নোংরা পয়সা দিয়ে তোকে গয়না বানিয়ে দিয়েছে। তুই ভাবছিস বাবা আমাকে সোনা দিয়েছে এই দুর্মূল্যের বাজারে, যেখানে এক লাখ চৌষট্টি না এক লাখ সত্তরের মতো হয়ে গেছে দশ গ্রাম সোনার দাম, পাকা সোনাই মনে হয়, সেখানে তোকে সেই সোনা দিয়েছে, সেই জন্য সেই সোনা দেওয়াতে তুই আবার ওকে চাটতে বসেছিস। চাটতে চাটতে জিভটা যে কোথায় গিয়ে পৌঁছাচ্ছে তুই সেইটা ভুলেই গেছিস, সেটা ভুলেই গেছিস। ওই জন্য ওকে নিয়ে যে যা বলবে তোকে সঙ্গে সঙ্গে তার এগেনস্টে লাফিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, লাফিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। কারণ তোর বরের পয়সায় তো জল গরম হয় না। তোর বরটা যে একটা অকর্মণ্য অপদার্থ, দাঁত বের করে নো নমস্কার, হুম ঠিকই বলে রিম্পা, ভেরু দাদা নো নমস্কার, হ্যাঁ। সেই জন্য তোর বরের কোনো মান সম্মান নেই, কিছু নেই, অমুক নেই তমুক নেই, বরের পয়সা দিয়ে জল গরম হয় না, ওই জন্য তুই ওর আবার পা চাটতে পেছন চাটতে চলে গেছিস, নটির নটির পা চাটতে পেছন চাটতে চলে গেছিস। আসলে কি বলতো, তোদের এই করেই খেতে হবে সারা জীবন, এই করেই তোদের জীবিকা চালাতে হবে, আর নয়তো তোদের ওই দুধের স্বরের চাল খাওয়া হবে না, আর কই মাছ ল্যাটা মাছ অমুক মাছ খাসির লাল লাল ঝোল খাওয়া হবে না। সেই জন্য তোদের এই রকম জীবনই বারকারার রাখতে হবে। আর যেটা মেল ক্রিয়েটারের সম্পর্কে বলেছি সেটা নিয়ে মেল ক্রিয়েটার তোর সাথে বুঝে নেবে, আমার তার হয়ে কোনো কথা বলার নেই, আর আমি বলতেও চাই না, আমি বলতেও চাই না এই সমস্ত ব্যাপার নিয়ে। সে যা করছে বা সেটা সেটা সম্পর্কে সেও ভালো বুঝতে পারছে, তুইও ভালো বুঝতে পার, তোরা দুজনে এই নিয়ে বোঝ, আমার সেই সম্পর্কে কোনো বলার কোনো দরকার নেই। কিন্তু আর বাদ বাকি যা বলছিস একটু বুঝে সুঝে বল, বুঝে সুঝে বল। তোর পিছনে এমন লাগা লাগবো না, আদা জল খেয়ে লাগবো, আরও ভয়ঙ্করভাবে লাগবো। তুইও জানিস আমি কতটা ভয়ঙ্করী মহিলা, তোরও আমার ভিডিও দেখতে হয়। সুতরাং ওই যে স্ট্রাইক দিয়েছে না, এবার দেখ স্ট্রাইকের জ্বালায় জ্বালায় কিভাবে দেবো, এবার কিভাবে দেবো, এমন দেওয়া দেবো বাব্বা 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 বলা শুরু হয়ে যাবে, বুঝেছিস? ভিডিওতে তৈরি থাক, তৈরি থাক, ওয়ার্নিং ভাবলে ওয়ার্নিং, থ্রেট ভাবলে থ্রেট, এবার তৈরি থাক তোরা। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.